দিনমজুরের ছেলে আজ পঞ্চায়েত প্রধান, স্বপ্ন দেখাচ্ছেন একটু একটু করে কামারপুকুরকে। দিন রাত পরিশ্রম ও স্বপ্ন চোখে নিয়ে এগিয়ে চলেছেন। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিনামূল্যে শিক্ষাঙ্গন খুললেন। জানা গেছে, আজ হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে উদ্বোধন হয়ে গেল পঞ্চায়েত শিক্ষাঙ্গন। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ে পড়ানো হবে। ইতিমধ্যে 100 জনেরও বেশি ছাত্রছাত্রী পড়াশোনার জন্য ভর্তি হয়েছে এবং 25 জনেরও বেশি শিক্ষক পড়াবেন বলেই জানা গেছে। এই শিক্ষাঙ্গনের শুভ উদ্বোধন করেন কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তর নন্দজি। এছাড়াও উপস্থিত ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন, আমি নিজে একজন গরিব বাড়ি থেকে উঠে আসা ছেলে। আমি ছাত্র থাকাকালীন আমার বাবা দিন মজুর করতেন ও এখনও করেন। তৎকালীন যুগে আমি যখন ছাত্র অবস্থায় ছিলাম, পড়াশোনা করেছি, তখন মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হয়নি, যার ফলে তার কারণে আমাদেরকে চরম দারিদ্র্যের সাথে লড়াই করে পড়াশোনা করতে হয়েছে। আজ যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ছেলেদেরকে বই, খাতা, জুতো সবটাই দেওয়া হচ্ছে, তখন আমিও আমার বোনকে খুব কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে। পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন।
এবং পরবর্তী জেনারেশনের জন্য আমরা সেই উন্নয়নের আলোক শিখা আমরা চারিদিকে ছড়িয়ে দিতে পারবো। তাই আমি যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, যে সমস্ত শিক্ষাগুরুর কাছ থেকে, সেই শিক্ষা, সেই আলোকবর্তিকা সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই কামনা রাখি। সকলকে আবার অত্যন্ত
দেখুন, এটা বাস্তবতা হচ্ছে এটাই যে আমি নিজে একজন গরিব বাড়ি থেকে উঠে আসা ছেলে এবং আমার ছাত্রাবস্থায় আমার বাবা দিনমজুরি করতেন এবং এখনও করেন। তৎকালীন যুগে আমি যখন ছাত্রাবস্থায় ছিলাম, পড়াশোনা করেছি, তখন মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠাপিত হয়নি, যার ফলে আমাদেরকে কিন্তু চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে পড়াশোনা করতে হয়েছে। আজ যেরকম মমতা ব্যানার্জির উদ্যোগে ছেলেরা বই, খাতা, জুতো, বিভিন্ন ধরনের স্টুডেন্ট ক্রেডিট কার্ড, একটা গরিব মা বাবার ছেলে স্বপ্ন দেখে যে আমার বাবা দিনমজুর খাটতে পারে, কিন্তু আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ফেসিলিটি অ্যাভেল করে আমিও ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়তে পারি, সেই ফেসিলিটি তখন থাকেনি তৎকালীন সরকারের রাজ্য পরিচালনার যে পরিক্ষেত্র ছিল। তো স্বাভাবিকভাবে আমাদের অত্যন্ত কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে আমাকে এবং আমার বোনকে। সে জায়গায় দাঁড়িয়ে আমি তৎকালীন রামকৃষ্ণ মিশন স্কুলের হেডমাস্টার মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দজির ব্যবস্থাপনায় একটি ফ্রি কোচিং সেন্টারে পড়তাম এবং সেখানকার টিচারদের কাছ থেকে বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে ওনারা পড়াতেন আমাদের এবং সেভাবেই পড়াশোনা করেছি। তাই আমি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানের জায়গায় এসে সর্বপ্রথম আমি মনে করেছিলাম যে রাস্তাঘাট, ড্রেনেজ, পথবাতি ইত্যাদির উন্নয়ন তো থাকবেই, কিন্তু যা বাস্তবিক মানুষের মনের খোরাক যোগায়, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তনের উন্নয়নের সোপান তৈরি করতে হবে। এবং এক্ষেত্রে আমি নিশ্চিতভাবে আমার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব সম্মানীয় শুভ্রপ্রকাশ লাহা এবং এই যে শিক্ষাঙ্গন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে তার প্রিন্সিপাল আমারই শিক্ষাগুরু টিকে সিদা, তপন কুমার চক্রবর্তী এবং অন্যান্য শিক্ষক এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটি সদস্য সদস্যা, তাদের যে নিরলস পরিশ্রম, আমার গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি স্টাফ, এক্সিকিউটিভ সাহেব, এনএস সাহেব, জিআরএস, ভিএলই, আমার যিনি সহায়ক রয়েছেন, প্রত্যেকের যে পরিশ্রম, প্রত্যেকের নিরলস প্রচেষ্টায় আজকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গন যদি সত্যি দুস্থ এবং পিছিয়ে পড়া মানুষ যারা, সেই সমস্ত ছাত্রছাত্রী, আর্থিক অনটন যাদের রয়েছে, তাদের পক্ষে যদি তাদের বিন্দুমাত্র সহযোগিতার একটা সোপান হয়ে ওঠে, আমাদের পরিশ্রম সার্থক হবে।
অনেক সময় মানুষের কাজ করতে গিয়ে আমাদের কাছে অভাব অভিযোগ এসেছে। অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, তারা টিউশনির যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাদের সাধ্য থাকলেও সাধ্য সেইভাবে হয়নি। সেই কারণে আমরা আমাদের কামারপুকুর পঞ্চায়েত বোর্ডের সমস্ত সদস্যরা মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নিচের তলাটা যেহেতু ফাঁকা আছে, আমরা এখানকার রিনাউন্ড যে সমস্ত শিক্ষক মহাশয়রা আছেন তাদেরকে ডেকে আলোচনা করে আমরা এই পথে এগিয়েছি এবং তাতে আপনারা দেখেছেন ব্যাপক সাড়া পড়েছে। ইতিমধ্যে 123 জনের ওপর ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করেছে, যার শুভ উদ্বোধন আজকে আমাদের পরম পূজনীয় মহারাজজি করেছেন।
দাদা, আপনার প্রতি ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের কথা বলেন, কোথাও কি গিয়ে আপনাদের সরকারি শিক্ষার ক্ষেত্রে ভরসা নাই বলে এইভাবে আপনাদেরকে নতুন করে শিক্ষাক্ষেত্র তৈরি করতে হচ্ছে?
না, সরকারি শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষাদানগুলো হয়, সেই শিক্ষাদানগুলোকে যাতে আরও আমরা যেমন বাড়িতে আপনি টিউশনি রাখেন, বাড়ির বাবা মা যারা একটু শিক্ষিত তারা তার বাড়ির ছেলে মেয়েদের দেখাতে পারে, কিন্তু যাদের বাবা মা অতটা শিক্ষিত নয়, ক্লাস 9-10-এর ছাত্রছাত্রীরা, তাদেরকে মাস্টারমশাইয়ের কাছে যেতেই হয়। তাই সাধ্য থাকলেও মাস্টারমশাইদের কাছে সাধ্য না থাকার জন্য ওরা যেতে পারেনি। সেই প্রচেষ্টাকে সার্থক রূপ দেওয়ার জন্যই কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের এই চেষ্টা।
তা কোথাও তাহলে গিয়ে মেনে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষায় একজন স্টুডেন্ট পরিপূর্ণ নয়, তাকে বাইরে থেকে শিক্ষা নিতে হবে?
না, বিদ্যালয়ের শিক্ষায় একজন শিক্ষক পুরোপুরিভাবে পরিপূর্ণ, কিন্তু সেই শিক্ষাকে বাস্তবে রূপদান করতে গেলে যে অধ্যবসায়টা দরকার তার বাড়িতে, সারাদিনের যে অভ্যাসটা দরকার, মাস্টারমশাইরা যে শিক্ষাটা দিচ্ছেন সরকারিভাবে, সেই অভ্যাসটা করানোর জন্যই আমাদের এই শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
Thank you.
Arambagh Motilal Teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।